উনি বলছে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করতে চায়, স্বপ্ন দেখতে চায়, তো এই আয়াতটাকে এক্সট্রা করে সে যদি ডেলি এক হাজার বার করে পড়ে, কিছুদিন পড়ার পরে অনেক লোক আছে আল্লাহ পাক তাদেরকে রাসূলের দিদার তাদের নসিবে সবাইকে করছে। ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। বা যারা বর্তমান সময় অনেকে ফিতনা করে ওলি বলতে কিছু নাই, দুনিয়া নাই, তো তাদেরকে রিকোয়েস্ট করব এই আয়াতটাকে কমাস কম ডেলি, এটা কোরআনে কারীমের একটা আয়াত, আমরা কোনো নিজেরা বানিয়ে বলতেছি না, তুমি দুই রাকাত নামাজ পড়ি, দুরূদ শরীফ পড়ি, এই আয়াতটাকে ডেলি তুমি সত্তর বার করে পড়ো, চল্লিশ দিন কন্টিনিউ ভালোবাসার সহিত পড়ো, তো তোমার আল্লাহ পাক দেখাই দিব ওলি আল্লাহ আছে কিনা না আছে, সত্যিকার আউলিয়া কারা, তো তোমার সাথে দিদার হবে।
সাইয়্যিদিনা করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়াই বরকত, এটা আমাদের বুজুর্গানের দ্বীনের পক্ষ থেকে আসছে, এই জন্য আমরা হুকুম পাইছি এটা করার জন্য। মাসে একবার আমরা একটা একটা প্রোগ্রাম করি, এখানে আমরা যা পড়ি এই পড়া পানিগুলো আমরা দম করে রাখি এখানে। তো যারা নিয়ত করি খালেজ দিলে আল্লাহর কালামের বরকত আছে। আমাদের জানা মতে বহু লোক এই পানি খাওয়ার পরে ক্যান্সার রোগী পর্যন্ত আমাদের কাছে আসছে যে ডাক্তার ক্যান্সার ধরে পড়ছে, কিন্তু পরবর্তীতে এই পানি বেশ কিছুদিন খাওয়ার পরে পরবর্তী ডাক্তারের কাছে গেছে, ডাক্তার আর ক্যান্সার খুঁজে পায়নি। তো আমাদের দরবার শরীফে আমরা পাইছি অনেক আমাদের ভক্ত, আমাদের মহব্বতকারী লোক আছে। নিয়ত, ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়ত হলো মানুষের সবচেয়ে বড় ইয়ে। যে আমাদের মিয়া হুজুর আমার এক রুগী এমন অবস্থা, ডাক্তাররা বলছে যে এটা আর কোনো এটার কোনো কিছু করার নাই, তো উনি বলছে তুমি একটা জানোয়ার আল্লাহ রাস্তায় সদকা দাও, আর আমরা তিন দিন পর্যন্ত তিনশো ষাট বার এটার খতম দেব, এই দোয়াটা আমরা যেটা পড়ছি। তো পরবর্তীতে ওনারা তিন দিন শেষ করছে, সাথে সাথেই খবর আসছে রুগী আলহামদুলিল্লাহ সুস্থ হইয়া হয়ে গেছে। এরকম আর একটা মামলা হয়েছে এরকম, উনি আমাদের মিয়া হুজুরের মুখে আমরা বলতেছি, সেটা এক লোকের অন্যায়ভাবে তার ফাঁসির হুকুম হয়ে গেছে, সাজা হয়েছে কি ফাঁসি অন্য লোকের ইয়া হয়েছে, তোর ফ্যামিলি আসছে, ওর কোনো এমন কোনো কিছু ছিল না। তারপরে আমাদের মিয়া হুজুর বলছে আমরা কিছু লোকে মিলে থ্রি হান্ড্রেড সিক্সটি মতো বা তিন দিনের জন্য পড়ছি, ওরা বলছে একটা গরু জানোয়ার বড় করে যদি সে সুস্থ হবে আল্লাহর কাছে আল্লাহর রাস্তা সদকা দিবে, বাস। এরপরে ওনারা থ্রি হান্ড্রেড সিক্সটি বার পড়ার সাথে সাথেই খবর আসছে দুই দিন পরে বিচার ছিল, ওখানে সে বেকসুর, আল্লাহ পাক যে লোক অপরাধ করছে সে আসি নিজে ধরা দিছে, আর এই লোকের আল্লাহ পাক নাজাত করি দিছে। এইভাবে আল্লাহর ওলিদের সদকায় আল্লাহ পাক আল্লাহর ওলিদের কালামের বরকতে আল্লাহ অনেক কিছু করে। এমনি হিজবুল বাহার দোয়া অনেক উত্তম দোয়া, আপনারা যারা কোরআন পড়তে পারেন না কমস কম এটার কিছু আয়াতে কারিমা আমরা বলছি অনেক আগেও, যে এ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটারে কমাস কম ডেলি আপনারা এক করে পালাই সারে একশো দশ বার করে পড়ে, একশো বার করে পড়েন ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করি পড়েন। এরপর এটার ভিতরে আরো বহু দোয়া আছে। প্রথম শুরুতে পাঁচটা নাম আছে আল্লাহ পাকের, ইয়া আল্লাহু, ইয়া আলিয়ু, ইয়া আজিমু, ইয়া হালিমু, ইয়া আলিমু, এই পাঁচটা নাম আল্লাহ পাকের। এই পাঁচটা নাম যদি আপনারা মুখস্থ করতে পারেন, যদি ডেলি ওজিফা করেন, একশো বার করে পড়েন নিয়তের সহিত, আল্লাহ পাক আপনাদেরকে অনেক বরকত দিবে। এরকম এটার মধ্যে অনেক বরকতওয়ালা দোয়া আছে। ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, বলতেছে কেউ যদি এটা যদি পুরা হিজবুল বাহার পড়তে পারে এবং এটাতে যাইয়া সত্তর বার পড়ে, এটার বরকত সম্বন্ধে লিখছে হযরতে মিয়া হুজুরের এক ওস্তাদ, তো উনি লিখছে, ওনার কিতাব লিখছে এটার উপরে। উনি বলছে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করতে চায়, স্বপ্ন দেখতে চায়, তো এই আয়াতটাকে এক্সট্রা করে সে যদি ডেলি এক হাজার বার করে পড়ে, কিছুদিন পড়ার পরে অনেক লোক আছে আল্লাহ পাক তাদেরকে রাসূলের দিদার তাদের নসিবে সবাইকে করছে। ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। বা যারা বর্তমান সময় অনেকে ফিতনা করে ওলি বলতে কিছু নাই, দুনিয়া নাই, তো তাদেরকে রিকোয়েস্ট করব এই আয়াতটাকে কমাস কম ডেলি, এটা কোরআনে কারীমের একটা আয়াত, আমরা কোনো নিজেরা বানিয়ে বলতেছি না। তুমি দুই রাকাত নামাজ পড়ি, দুরূদ শরীফ পড়ি, এই আয়াতটাকে ডেলি তুমি সত্তর বার করে পড়ো, চল্লিশ দিন কন্টিনিউ ভালোবাসার সহিত পড়ো, তো তোমার আল্লাহ পাক দেখাই দিব ওলি আল্লাহ আছে কিনা না আছে, সত্যিকার আউলিয়া কারা, তো তোমার সাথে দিদার হবে। এরকম বহু লোক আছে আমাদের সাথে, আমাদের দরবার শরীফ বিভিন্ন জায়গায় আসছে। তো আমরা বলছি ভাই আপনি তর্কাতর্কি না করি আল্লাহর কালাম পড়েন, এই কালাম আমলের সহিত করেন, দুরূদ শরীফ পড়েন রেগুলার, সত্তর বার দুরূদ শরীফ পড়েন আর সত্তর বার এই কালামটা, এই আয়াতটা পড়েন। আলহামদুলিল্লাহ পনেরো বিশ দিন পরে সে ফোন করে যোগাযোগ করছে, আমি এটার হাকিকত খুঁজে পাইছি এবং বুজুর্গানে দিনদের সাথে আমার, আমি যাকে চাইছি তাদের সাথে আমার দিদার হয়েছে স্বপ্ন যোগে। আলহামদুলিল্লাহ কোরআন অর্থ আমি বুঝতে পারছি। আজকে থেকে আমি আর আউলিয়া কেরামের বিরোধিতা করব না। তো আসলে বুঝে না তারা, অনেকেই মুখের উপরে চলে এলেমের কারণে মানুষের বিরোধিতা করে।